বন্ধুরা, পূর্বের ভিডিওতে আপনারা ONU সম্পর্কে একটি ধারণা পেয়েছেন, ONU কি এবং কিভাবেই বা এটি কাজ করে। আজকে আমি অণুর গঠন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ একটি অণুর মধ্যে কি কি জিনিস থাকে, কি কি জিনিস দেখে আপনারা বুঝবেন যে অণুটি ঠিক রয়েছে, এইসব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন BRAINWAVE EDUCOM, a new web of learning. চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং পর্ব। দেখুন বন্ধুরা, আজকের দিনে fiber optic এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহারের জন্য অণুর প্রয়োজনীয়তা আপনাদের গত পর্বের ভিডিওতে বলেছি। যদি আপনারা এই ভিডিওটি আবার দেখতে চান তাহলে এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। ONU fiber optic থেকে আগত আলোক সিগন্যালকে ইলেকট্রিক্যাল সিগন্যালে পরিবর্তন করার জন্য যে কনভার্টার, সেটিই হচ্ছে ONU। এই ONU কিন্তু মার্কেটে বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন ক্যাটাগরির ONU কিন্তু পাবেন, কিন্তু আজকে ক্যাটাগরি নিয়ে আলোচনা করব না। এই ক্যাটাগরি নিয়ে আপনারা শনিবারে ONU সম্পর্কে বিস্তারিত ভিডিও পাবেন, অর্থাৎ কি কি ক্যাটাগরির ONU আছে এবং কোন ক্যাটাগরির ONU কিনলে আপনার সমস্ত পারপাস ফুলফিল হবে, এটি নিয়ে শনিবারে ভিডিও করব। আজকে অণুর গঠনতন্ত্র নিয়ে আলোচনা করি। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং টপিক। একটি ONU সাধারণত একটা দেখে থাকবেন যে ছোট একটি সাদা বক্স, যার মধ্যে এলইডি কিছু লাইট রয়েছে। সাধারণভাবে অতি সাধারণ একটি অণুতে চারটি এলইডি লাইট থাকে, যার মধ্যে একটি থাকে পাওয়ার, একটি থাকে পন, একটি থাকে ল্যান এবং একটি থাকে লস। এই সুইচগুলো কি? দেখুন, এই সুইচগুলো চারটে জিনিসকে ইন্ডিকেট করে। পাওয়ার আপনারা বুঝতেই পারছেন, আপনার যখন অণুতে অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার সংযোগ দিচ্ছেন সে তখন পাওয়ার লাইটটা কিন্তু জ্বলবে। এছাড়াও পন সুইচটা কি করে? পন সুইচ হচ্ছে আপনার fiber optic থেকে আগত যে সিগন্যাল সেটি সঠিকভাবে আপনার ONU রিসিভ করছে এবং কনভার্ট করছে, তাহলে পন সুইচটি অর্থাৎ পনের যে লাইটটি সেটি কিন্তু জ্বলবে। পনের পুরো কথাটি অর্থ হলো passive optical network.
অর্থাৎ পন, passive optical network. এই passive optical network লাইটটি যদি সম্পূর্ণভাবে স্থিরভাবে জ্বলে থাকে তাহলে বুঝবেন আপনার ONU সঠিকভাবে কাজ করছে। তবে এই লাইটটি না জ্বলে যদি এর পাশে থাকা লস বাটনটি অর্থাৎ লাল রঙের কোনো লাইট যদি ব্লিঙ্ক করেন তাহলে কিন্তু ONU কিন্তু সঠিকভাবে কাজ করছে না বা fiber optic থেকে সিগন্যাল ঠিকঠাকভাবে রিসিভ করতে পারছেন না। তখন আপনার সার্ভিস প্রোভাইডারকে আপনি কল করুন বা আপনি চেক করে দেখুন যে অনুতে কানেকশানটি সঠিকভাবে দেওয়া আছে কিনা। আরেকটি এলইডি লাইট থাকে যেটি হচ্ছে ল্যানের। এই ল্যান এলইডি লাইটটা সর্বদা ব্লিঙ্ক করবে। অর্থাৎ এই ল্যান এলইডি লাইটটা কি না, আপনার অনুর পিছনে যে গিগাবিট পোর্ট রয়েছে সেই গিগাবিট পোর্ট থেকে ক্যাট সিক্স বা ক্যাট ফাইভ ই কেবিলের মাধ্যমে নির্গত ইলেকট্রিক্যাল সিগন্যাল যেটি হচ্ছে আপনার রাউটারের কাছে যাচ্ছে এবং রাউটার থেকে আমরা আবার ল্যানের মাধ্যমে পিসিতে ইথারনেট পোর্টের মাধ্যমে সেটিকে অ্যাক্সেস করছি। অর্থাৎ এই পুরো প্রসেসটি আমাদের কিন্তু ইন্টারনেট ব্যবহারের জন্য লাগছে এবং যার মধ্যমণি হচ্ছে এই আমাদের ONU। এই ONU ছাড়া কিন্তু বর্তমান দিনে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। তবে আমি যেটি বললাম এটি একটি সাধারণ অনুর গঠনতন্ত্র, অর্থাৎ চারটে লাইট থাকবে, এলইডি লাইট, যার মধ্যে লাইটগুলি আপনাদের আবার বলছি পাওয়ার, পন, লস এবং ল্যান। এছাড়াও বন্ধুরা পিছনে কিন্তু বেশ কিছু পোর্ট থাকে, যেমন একটি হচ্ছে fiber optic রিসিভ করার জন্য পোর্ট, একটি থাকে ল্যান পোর্ট। ল্যান পোর্ট মানে যেটি গিগাবিট পোর্ট, ল্যান পোর্ট, অর্থাৎ গিগাবিট পোর্ট হলে তবেই আপনারা থাউজেন্ড এমবিপিএস পর্যন্ত নেটের স্পিড পাবেন। এবার অনেক অনেক আপনার যে এখন ONU আসছে সেই অনুগুলিতে কিন্তু দুটি ল্যান পোর্টও থাকে, অর্থাৎ আপনি দুটি রাউটার ওই ONU দিয়ে চালাতে পারবেন। অর্থাৎ দুটি ল্যান পোর্টের অর্থ হচ্ছে সেই অনুটার দাম কিন্তু আরেকটু বেশি হবে, কারণ তার ক্যাপাসিটি হচ্ছে দুটি রাউটারকে একসঙ্গে সে হ্যান্ডেল করতে পারবে। এছাড়াও অনুতে সেরকম কিছু থাকে না, তবে কোনো কোনো অনুতে আপনারা যদি অনুর রাউটার পান সেখানে কিন্তু অ্যান্টেনা থাকে, কিন্তু আমি অনুর রাউটারে যাচ্ছি না, আমি শুধুমাত্র অনুর গঠনতন্ত্রে যাচ্ছি। অর্থাৎ একটি ONU ঠিক আছে কিনা তার লক্ষণ হচ্ছে আপনার পাওয়ার লাইটটা জ্বলবে, পন লাইটটা জ্বলবে এবং তার সঙ্গে ল্যানের লাইটটা ব্লিঙ্ক করবে। এই তিনটি যদি সঠিকভাবে চলে তার মানে আপনার ONU সঠিকভাবে কাজ করছে। আদারওয়াইজ যদি লসের লাইটটি জ্বলে অর্থাৎ লাল লাইট ব্লিঙ্ক করে তাহলে কিন্তু ONU সঠিকভাবে কাজ করছে না। আশা করি অনুর গঠনতন্ত্র এবং ONU যে কিভাবে কাজ করে এবং আপনার অনুটি ঠিক আছে কিনা এটি কিভাবে বুঝবেন সেই সম্পর্কে আপনাদের ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।